আপনি কি একজন উদ্যোক্তা হতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
নতুন বিনিয়োগ, নতুন স্বপ্ন, মাছ চাষে রয়েছে আপনার অপার সম্ভাবনা।
পুরো বাংলাদেশের মধ্যে তেলাপিয়া মাছ একমাত্র আমরাই উৎপাদন করি। আমাদের কাছ থেকে দেশ ও দেশের বাইরে তেলাপিয়া মাছ পৌঁছে যায়।
আপনার স্বপ্ন কি একজন সফল উদ্যোক্তা হওয়ার? তাহলে শুরুটা হবে এখান থেকেই। চট্টগ্রাম মিরসরাই থেকে একদিনের বাচ্চা থেকে শুরু করে বড় আকারে দেশীয় মাছের পোনা,
আমরা দিচ্ছি মানসম্মত এবং নির্ভরযোগ্য সরবরাহ।
রুই, কাতলা, মৃগেল এবং তেলাপিয়া মাছের পোনা সহ যে কোনো মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে একদম কম দামে। আমরা দীর্ঘদিন থেকে বিশ্বস্ততার সহিত শতভাগ পিওর নিরাপদ এই গ্রেডের মাছ বা মাছের পোনা পাইকারি ও খুচরা সরবরাহ করে থাকি। আমাদের কাছে পাবেন একদম একশো পার্সেন্ট ফ্রেশ মাছ। আমরা নিশ্চয়তা দেব বেস্ট কোয়ালিটি এবং তুলনামূলক সাশ্রয়ী দাম। তাই এখনই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে।
আমাদের phone number zero one double eight three zero three zero two nine six.
Chattogram Mirsarai থেকে ট্রাক, পিকআপ ও বাসের মাধ্যমে দেশের সকল জায়গায় আমরা স্বল্প সময়ের মধ্যে মাছ সরবরাহ করে থাকি। আপনি শুরু করুন আজই রুই, কাতলা, মৃগেল এবং তেলাপিয়া সহ আরো অনেক দেশীয় মাছ চাষের মাধ্যমে। সফলতার পথে আমরা আছি আপনার পাশে।
তেলাপিয়া মাছের বিশ্বস্ত প্রতিষ্ঠান এই চট্টগ্রাম। আমরাই একমাত্র চট্টগ্রাম মিরসরাই থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।